বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে প্রতি বছর আমরা ধারাবাহিকভাবে শীতবস্ত্র বিতরণ করে আমরা আসি। তো এরই ধারাবাহিকতায় এই বছর আমরা উইন্টার প্রজেক্ট আমরা দেখতে পারা উন্নত মানের ব্ল্যাঙ্কেট আমরা প্রদান করবো আমরা সিংগাছ এলাকার হতদরিদ্র পরিবারদের মধ্যে। উপস্থিত রয়েছেন আমাদের মানবতাগড়ের সকল মানবিক সহযোদ্ধারা, উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় হাবিব সাহেব। তো আজকে যে এই উন্নত মানের ব্ল্যাঙ্কেট প্রদান করা হবে, আজকে এই উন্নত মানের ব্ল্যাঙ্কেট প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, যুক্তরাজ্য প্রবাসী, প্যারেন্টস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিষ্ঠাতা সম্মানিত শ্রদ্ধেয় খালাতো বড় ভাই হজরত মাওলানা এম এ বাসিত আশরাফ সাহেব। তো উনার পরিবারের পক্ষ থেকে এই উন্নত মানের ব্ল্যাঙ্কেট আমরা প্রদান করব আমাদের সিংগাছ এলাকার হতদরিদ্র পরিবারদের মধ্যে। মহান আল্লাহ পাক যেন এই ভালো কাজের উত্তম যাজা প্রদান করেন এবং আমাদের শ্রদ্ধেয় মামা, শ্রদ্ধেয় খালা, উনারা আমার শ্রদ্ধেয় খালা সদ্য পরলোক গমন করেছেন। তো মহান আল্লাহ পাক যেন আমার শ্রদ্ধেয় খালাকে বেহেশতবাসী করেন, জান্নাতবাসী করেন। এই মুহূর্তে আমাদের এই ব্ল্যাঙ্কেট বিতরণের সম্মানিত হাবিব সাহেব আমাদের হুসামুদ্দিন হুজুর দোয়া করবেন।
صلى الله على سيدنا ومولانا محمد وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور.
ইন্নাল্লাহ
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
লা ইলাহা ইল্লাল্লাহ।
لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين.
اللهم
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আমরা প্রত্যেকের আল্লাহ মাফ করে দিও। আল্লাহ জিন্দা মুর্দা তামাম আল্লাহ মাফ করে দিও। আল্লাহ আমরা প্রত্যেকের আল্লাহ জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ সগীরা কবিরা জাহির বাতিন জানা অজানা যত গুনাহ আছে আল্লাহ তামাম মাফ করে দাও। আজকের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তোমার বান্দা জনাব এম এ আব্দুল বাসিত আশরাফ সাহেবের পক্ষ থেকে আজকে শীত বিতরণ আল্লাহ শীত বস্ত্র বিতরণ কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ তার আম্মা জান দুনিয়াতে নাই, আল্লাহ কবরে জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ তার পরিবারের পক্ষ থেকে আল্লাহ আজকের আয়োজন কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ মানবতার করো আল্লাহ যত সদস্য আছেন আল্লাহ প্রত্যেকের হায়াতের মাঝে আল্লাহ বরকত দান করো। আল্লাহ মানবতার কাজে নিয়োজিত আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত দান করে দিও। আল্লাহ বেশি বেশি করে আল্লাহ মানবতার সাহায্য করার তৌফিক দান করো। রব্বুল আলামিন হত দরিদ্র মানুষের সামনে এগিয়ে আসার আল্লাহ তৌফিক দান করে দিও। আল্লাহ তারার আল্লাহ এই খাজরা আউয়াল থেকে আখির পর্যন্ত আল্লাহ তোমার রাস্তায় কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমরা প্রত্যেকের জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দে। আমরা প্রত্যেকের নানা নানি দাদা দাদি খেয়ে করে আল্লাহ তামাম রে মাফ করে দে। খাস করে আল্লাহ তোমার বান্দা মাস্টার মোহাম্মদ দুনিয়া সাহেব আল্লাহ মাফ করে দে। আল্লাহ তার পরিবারের যত সদস্য সদস্য দেশে বিদেশে তামাম রে আল্লাহ হিফজ আমানত দিও। আল্লাহ আমরা পক্ষ থেকে সালাত আর সালাম সোনার মদিনায় পৌঁছাই দেও। দয়াল নবীর উসিলায় আল্লাহ আমরা প্রত্যেকের মাফ করে দেও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
নগি ওখান দিলাম মাছগাঁও একটা নগি যাও কে।